এবার কোনো সিনেমার প্রিমিয়ার নয়, বরং তার সাম্প্রতিক সমুদ্র যাত্রার কিছু ছবি ঘিরে উত্তাল নেট দুনিয়া। মিমি তার ইনস্টাগ্রামে শেয়ার করেছেন সমুদ্র সৈকতের কাটানো কিছু আনন্দঘন মুহূর্তের ছবি, যেখানে তাকে দেখা গেছে খোলা আকাশ, নীল জলরাশি আর এক ঝলক ক্যাজুয়াল কিন্তু স্টাইলিশ লুকে। ছবিগুলোতে মিমির মুখে প্রশান্তি, চোখে হাসি, যেন রাজনীতির ব্যস্ততা, শুটিংয়ের চাপ সব পেছনে ফেলে নিজেকে একটু সময় দিয়েছেন তিনি। ভক্তরা একদিকে যেমন প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন, অন্যদিকে কিছু সমালোচক তার পোশাক নিয়ে নানা মন্তব্য করতেও ছাড়েননি। তবে মিমি বরাবরের মতোই এসব কটাক্ষকে পাত্তা না দিয়ে নিজের মতো করেই বাঁচতে চান। নিজের পোস্টে তিনি লিখেছেন, "Peace is the where the sea meets my soul." অর্থাৎ তার কাছে সমুদ্র কেবল ঘোরার জায়গা নয়, বরং আত্মার আরাম। এই সফরের মাধ্যমে আবারও প্রমাণ হলো, মিমি চক্রবর্তী কেবল একজন অভিনেত্রী বা রাজনীতিবিদ নন, তিনি একজন স্বাধীনচেতা নারী, যিনি নিজেকে, নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে জানেন। যেমন সাহসী, আত্মবিশ্বাসী মিমি চক্রবর্তীকে দেখে অনেকেই বলছেন, এই জন্যই ও আলাদা।